শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকে হচ্ছে বুধবারের সকাল, এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আর এই যে দেখো ওইদিকে বাটিতে চাগুলো ছেঁকলাম, দেখলে মেয়ে হচ্ছে স্কুল রয়েছে, সে কারণে আমি আর আমার মেয়ে হচ্ছে সকালবেলা চাটা খাওয়া হয়ে গেল। আর এই বিস্কুটগুলো দেখছো, এই বিস্কুটগুলো কালকে যখন বাজারে গেছিলাম তখনই হচ্ছে নিয়ে এসেছিলাম, জানো তো। বেশ ভালো খেতে, দেখলাম শুধু বিস্কুটগুলোই বিক্রি করছিল, তো এগুলো বেশ ভালো লাগে। এক দুবার আসানসোল থেকে নিয়ে এসেছিলাম, তো সে কারণে। আর এখন বলো তো কাদেরকে চা দিচ্ছি? এই যে দেখো আমার মেজো বোন আর মেজো বোনের বর কালকে সন্ধেবেলা ওই 7টা মতো সময় তখন ওরা এসেছে। অনেক দিন হলো আসেনি, তো সে কারণে ও জামাইবাবু বলছিল, আমিও বলছিলাম অনেকদিন থেকে আসবি একবার, তো ও বললো যে কালকে মানে আসবো আসবো করে সেই 6:30 পেরিয়ে আসলো। তো কালকে আর সন্ধ্যার দিকে কোনো ভিডিও করিনি, তারপর আজকে সকাল থেকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম। বলছিল সকালেই চলে যাবে, কিন্তু বললাম না, সকালে গেলে কি হয়, এতদিন পর তো আসলো, বললাম খাওয়া দাওয়া করে তারপর আর কি যাবে। আর এরই মধ্যে দেখো ওদেরকে চাটা দিলাম, ওরা একটু লেট করে মানে উঠলো, ওই 7:30 7:45 মতো আর কি, আমার ছেলে ওরা সবাই উঠলো। তো ওদেরকে চাটা দিলাম, চাটা দিয়ে হচ্ছে ওই যে গল্প করতে করতে ঘরের কাজ সব বাসি কাজগুলো করা হলো, সে কারণে অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো। আর কালকে রাত্রে মটর ভিজিয়ে দিয়েছিলাম ঘুগনি বানানোর জন্য, আর এখন জানো স্নান করে এসে আগে হচ্ছে মটরটা আলুটা বানিয়ে রেখেছিল আমার বোন, আর তো হচ্ছে ওটা সেদ্ধ করতে দিয়ে তারপর কাপড়গুলো বললাম মিলি। আসলে দেখো নিজে মানে জলখাবার খেতে এমনিতে দেরি হয়ে যায়, তারপর মানে বাড়িতে কেউ আসলে কী হয় যে কাজের ফাঁকে ফাঁকে একবার করে গল্প হচ্ছে, সে কারণে আর কি লেট হয়ে গেল, যেমন হয়ে যায় আর কি জলখাবার খেতে টাইম সেরকম আর কি। যেহেতু ঘুগনিটা বানাবো তো একটু তো টাইম লাগবেই। তো দেখো বোন এদিকে সমস্ত সবজিপাতি বলতে তেমন কিছু না, যেটুকু বলেছিলাম সেটাই বললাম যে বানিয়ে দিতে, যেগুলো করব। আর এদিকে মশলাটাও সমস্ত সবটাই সাজিয়ে দিয়েছিল একেবারে দুপুরে রান্নার জন্য, ঘুগনিটার জন্য। তো একেবারে সবটাই পেস্ট করে নিলাম মিক্সিতে দিয়ে। আর এদিকে মটরটাও তো সেদ্ধ হয়ে গেছে, এখন ঘুগনিটাই বসিয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা আজকে বেশ ভালো লাগবে, পুরো ভিডিওটা সাথে থাকবে। তা দেখো এখন হচ্ছে পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, সাথে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে হচ্ছে এই যে মশলা পেস্টটা কয়েক চামচ দিয়ে দিলাম, বা বাকি হচ্ছে শুকনো মশলাগুলো এখন দিয়ে দেবো, যেটুকু দেওয়া নুন হলুদ জিরে গুঁড়ো এইসব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইসবগুলো মিট মশলা একটুখানি দিয়ে দিই ঘুগনির মধ্যে। যেহেতু আজকে বুধবার, আজকে তো মানে নিরামিষ তো হবে না, পেঁয়াজ রসুন সবটাই দেওয়া হয়েছে। আর ওর সাথে একটুখানি হচ্ছে ওই যে মটর সেদ্ধ জলটাই দিলাম, কারণ মশলাটা লেগে লেগে যাচ্ছে সেই কারণে। তো এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নেবো, তারপর হচ্ছে মটরটা সেদ্ধ মটরটা এই যে একটু করে উঠিয়ে দিচ্ছি। তবে কী বলতো জল তো রয়েছে, তাই হচ্ছে <laughs> জল সমেত উঠে যাচ্ছে, সেই কারণে একটুখানি নেড়ে নিচ্ছি। তারপর পুরোটাই আর কি কুকারটা নিয়ে আর কি পুরোটাই ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে।
তো চলো মোটামুটি ঘুগনিটা তো হয়ে এসছে, এখন সবাই মিলে হচ্ছে মুড়িটা খেয়ে নেব। আর একটুখানি ধনে পাতাও রয়েছে, ধনে পাতাটা শেষে হচ্ছে এই যে কুচিয়ে রেখেছি এদিকে, এটা এখন দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে একটুখানি ঝোলটা একটুখানি মানে কমে আসলে আর কি নামিয়ে দেবো। ততক্ষণে মুড়িটা এদিকে রেডি করে নিয়ে ওদিকে বোন তো শসা কুচি পেঁয়াজ কুচি সমস্তটাই করে রেখেছে। আমি যতক্ষণে স্নান করতে গেছিলাম বললো দিদি আমি তাকে কী কী বানাতে হবে বলো, আমি বানিয়ে দিচ্ছি। তো ওই যে ও সমস্তটাই বানিয়ে রেখেছে, একটা দুটো বাকি রয়েছে কোনোটা, তো সেটা আমি পরে বানিয়ে নেব। আর এদিকে কালকে রাত্রেবেলা ওরা এসেছিলো, তারপর বানিয়েছিলাম এই যে একটু সময়ের পায়েস করেছিলাম। কালকে তো মঙ্গলবার ছিল, তো নিরামিষ রান্না বান্নাই তো হয়েছিল। রাত্রের দিকে ওই ছোলার ডাল করেছিলাম, ভেবেছিলাম যে লুচি করব, কিন্তু বললো লুচি খাবে না, তো সেই জন্য রুটি করেছিলাম। আর সাথে হচ্ছে এই যে সময়ের পায়েসটা করেছিলাম। তো বাসি পায়েস অনেকটাই ছিল, সবাই মিলে একটু করে খাওয়া হয়েছে। আর মুড়ি খাওয়া হলো, তার সাথে হচ্ছে একটু করে পায়েসটাও খাওয়া হয়েছে। আর এদিকে দেখো এর মধ্যে ভাতটাও তো আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, তো ভাতটা এই যে নামিয়ে দিলাম, বাকিটা উবুর দিয়ে দিলাম। আর তার সাথে বেশি কিছু রান্না বান্না করবো না, করবো হচ্ছে একটুখানি আলু পোস্ত, টমেটো দিলাম, টমেটো আলু একটু পোস্ত করবো। পোস্তটা এদিকে শিলের মধ্যে বেটে নিয়েছি, এই যে আলু পোস্তটা না এই যে দিয়ে দিলাম। আর শুটিও আছে জানো তো, সকালবেলাতে আমার বর একজনের কাছে মানে বলেছিল আর কি, এটা অনেকটা শুটি নিয়েছে, তো শুটি আলু পোস্ত করলেও হতো, কিন্তু এই যে আমার ছেলে খেতে চাইবে না আর না, সেই জন্য বললাম থাকবে আলু পোস্তটাই ভালো, সেই জন্য আলু টমেটোর পোস্ত করে দিলাম। এই যে হয়ে গেছে পোস্তটা, এটা এখন নামিয়ে নিলাম। নামিয়ে এদিকে বোনকে বললাম কি যে কালকে বলেছিলাম আসার আগেই যে কাঁচিটা নিয়ে আসতে আমার মেয়ের চুলটা আর কি কেটে দেওয়ার জন্য। বাপের বাড়িতে এখন যাওয়া হচ্ছে না, সে কারণে বললাম নিয়ে আসবি। তো দেখো আমার মেয়ের চুলটা কাটছে, আমার মেয়ে যা করছে মানে কিছুতেই ভিডিও করতে দিচ্ছে না, আর বলছে চুলটাকে একেবারে ছোট করে কেটে দিতে, এমনকি তার জন্য কান্নাও করছে। তো একেবারে ছোট করলে না দেখতে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য বললাম, তো এই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর আমি এদিকে বললাম তা ওর কাটা হতে থাক চুলটা, তারপর একবার করে আমাকে ডাকছে দিদি দেখ কতটা করবো কতটা ছোটো করবো না করবো, সেই জন্যই গেছিলাম। আর এদিকে করবো হচ্ছে খাসির মাংস। আর অনেকদিন পর হচ্ছে খাসির মাংস নিয়ে আসা হলো, এর মধ্যে চিকেনটাই খুব বেশি হয় বাড়িতে, কিন্তু ওই যে ওর বাবা বললো যে আজকে একটু খাসির মাংসই নিয়ে আসি। তো চলো এই যে ও কদিন থেকে বলছিল, আর তারপর বোন ওরাও এসেছে, সেই কারণেই যাই হোক না কেন সবাই খাওয়া হবে। তো এখন হচ্ছে মশলা টশলা দিয়ে নুন হলুদ সমস্তটা দিয়ে ওটাকে মাখিয়ে রাখলাম। আর এর মধ্যে যে একবার করে আসছি এদিকে চুল কাটার দেখতে, তো দেখো চুলটা এই যে বোন কেটে দিচ্ছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর বললাম কি সামনেটা এরকম করে দিতে, সামনেটা এরকম করে দেয় যখন ওই চুলটা কাটে। আর এখন আজকে অনেক দিন হয়ে গেল চুলটা কাটা হয়নি, পুজোর সময় তো কাটা হয়নি, শেষে মনে হয় সেই আগের বছর মনে হয় জ্যৈষ্ঠী মাস বৈশাখ মাস থেকে মনে হয় কাটা হয়েছিল। তো যাই হোক ওকে ওদিকে স্নান করিয়ে, মানে চুলটা না তেল দেওয়া ছিল, চুলটাকে আগে শ্যাম্পু করিয়ে দিল আমার বোন, তারপর হচ্ছে চুলটা কাটলো। তারপর ওকে বললো তুই স্নান করে নে, তো নিজে করছিল স্নান। তারপরে এই যে আমি চলে এসেছি ঘরে এখন রান্নাটা করতে, তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম এটা এখন দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালো করে কষাতে থাকবো। আর এই বাটিটা ধুয়ে একটুখানি জলটা দিয়ে দিলাম, ওটা ওদিকে একটুখানি হচ্ছে হতে থাক। ততক্ষণে ভাবলাম কি যে এই যে রান্নাবান্না করার পর যে বাসনগুলো হয়েছে, কয়েকটা আছে যে মাংস টাংস ছিল বাটিতে সেগুলোই, আর টুকটাক বাটি টাটি মশলা এই যে বাটি এগুলো হয়ে গেছে, তো এগুলো বললাম ধুয়ে নিই। জল খাবার খাওয়া বাসনগুলো সবই বোন ধুয়ে নিয়েছে আগেই, তো ধোয়া হয়ে গেছে ওগুলো আগে। তো এই রান্নাবান্নাগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তো তখন ওটা হতে থাক। আর রান্নাবান্না তো খুব বেশি কিছু করবো না, পোস্তটা তো হয়ে গেল, মাংসটাই হবে। আর ভাবছিলাম কি যে ফুলকপি আছে, তো ফুলকপি ভাজা করবো বা বড়া করবো। তো বোন বলছে যে না, ওসব কিছু করতে হয় না, কোনো তরকারি করতে হয় না, কারণ মাংস হলে দেখবে কোনো কিছু মানে অন্য কিছু খাওয়া যে ও মানে থেকে যায় যেগুলো বাকি কিছু করা, কিন্তু তা হলেও মানে একটা বাড়িতে খাওয়া একটা আলাদা, কেউ ধরো আসলে পরে একটা আলাদা ব্যাপার। কিন্তু বলছে না করতে হয় না, আমরা তো ঘরেরই মানুষ, কোনো বাইরের কি। তো যাই হোক, সেই জন্য ভাবলাম যে ওই যে পোস্ত করলাম আর মাংস, আর সাথে হচ্ছে করবো একটু পুদিনা পাতা আছে, তো ওগুলো কাটা মানে বাচ্চা আমার বোন কিছুটা অনেকটাই রয়েছে, তো পরে হচ্ছে আমি মাংসটা বসিয়ে নিই, তারপর হচ্ছে আমিও সাথে হচ্ছে কিছুটা বেছে নেব। তো বেশ অনেকক্ষণ ধরে মাংসটা কষাচ্ছি এখন, মানে মাখিয়ে রেখেছিলাম, জলটা যতক্ষণে না মরে, যতক্ষণে না তেল ছাড়ে। আর সবটাই দেওয়া হয়ে গেছে। যখন মাখানোর সময় নুনটা দিয়েছিলাম না, নুনটা পরে দিলাম। আর হচ্ছে এই যে মিট মশলাটা বাকিটা সবটা দিয়ে দিয়েছিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই পরে দিলাম। তো মোটামুটি হয়ে গেছে কষানো, ওই যে তেল ছেড়ে দিয়েছে। তো এখন হচ্ছে ওই যে কুকারে ওইদিকে গরম জল বসিয়েছি জানো তো, মানে গরম জলটাই দেবো, ঠান্ডা জল দেবো না। গরম জল দিলে একটু ভালো হয় আর কি, রান্নাটা তাড়াতাড়ি করে হয়েও যাবে সে কারণে। আর একেবারে কুকারে দিয়ে দেবো, কড়াইয়ে সেদ্ধ হতে অনেকটা টাইম লাগবে, যেহেতু পিসগুলো আর কাটাকাটি করিনি বাড়িতে, যেমন নিয়ে এসেছে মিডিয়াম পিস আছে, খুব একটা বড় না খুব একটা ছোটো না। আজকে যেহেতু বাবা সকালের দিকে বাড়িতেই ছিল সে কারণে নিয়ে আসলো, না হলে হচ্ছে শুভ এরকম মাংস দোকান, খাসির মাংস দোকান কোনো দিন যায় না, চিকেনটা আনতে যায়। আমি যাই মাঝে সাঝে, তবে অনেকটাই তো মোড়টা যেতে হবে। তো চলো এটা এদিকে হতে থাক, ততক্ষণে হচ্ছে এদিকে হচ্ছে পুদিনাটা হচ্ছে পাতাগুলো বেছে নিই। কালকে জানো তো ওই যে ওইদিকে বাজারে গেছিলাম, তখন হচ্ছে একজন মানে ফুলকপি, বিট, গাজর আর কতগুলো এই যে এমনি আঁটি করা পুদিনা ছিল, কয়েকটা সবজি ছিল আর কি। তো আমার বর বলছে যে ও যে বলেছিলো 50 টাকা দিব সবটা দিয়ে দেবো, আর আমার বর বলছে 30 টাকা। তো অনেক কম মানে বলা বলি করতে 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 ওই 10 টাকা কম বেশিতে আর কি সবটাই তুলে নিয়েছে। তো দেখো এদিকে গাজর রয়েছে, আর এই শশাগুলো সকালে নিয়ে এসেছে, আরও বেশ কিছু জিনিস আনা ছিল যখন মাংস আনতে গেছিলো তখন। তো এই শশাগুলো, এই গাজর এগুলো দিয়ে একটা স্যালাড বানিয়ে নেবো, আর হচ্ছে পুদিনাটা হচ্ছে তেঁতুল দিয়ে চাটনি বানাবো আর কি। তো ওইদিকে বোন বেশ কিছুটা ছাড়াচ্ছে, আর সাথে আমিও ছাড়িয়ে নিচ্ছি, একসাথে করলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর সবটাই বলছে, বোন বললো সবটাই করে দিতে, আরও বারবার করে কতবার করা হবে। আর তার জন্য দেখো একবারে বড় বাটিটাতে, মিক্সির বড় বাটিটাতে দিয়ে একবারে পেস্ট করে নিলাম। বেশ অনেকটাই হয়ে গেছে। তো চাটনি তো এমনিতেও করে ধরো ফ্রিজে রাখাই হয়, তো রাখা থাকে সে তাতে কিছু খারাপ হয় না। তো সবটা দেখো তেঁতুল দিয়ে, চিনি দিয়ে, একটু নুন, একটু তেল দিয়ে দিয়েছি, সবটা দিয়ে একেবারে পেস্ট করে ঘুরিয়ে নিয়েছি। আর বেশ মানে ভালো পুদিনা চাটনি খাওয়া তো এখন গরমের দিনে বেশ ভালো। তো চলো রান্না বান্না কমপ্লিট তো হয়ে গেল।
আর এখন হচ্ছে সমস্ত রান্নাঘরের কাজগুলোও করে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে খিদে পেয়ে গেছে, তো ওকে এখন খেতে দেবো। এখন আমরা সবাই কেউ খাইনি, ও বলছে খাবে। তো দেখো মাংসের ঝোলটা দেখো কী সুন্দর হয়েছে, রঙটা খুব সুন্দর। খুব মোটা করিনি, খুব পাতলা করিনি, মিডিয়াম করেছি ঝোলটা। আর ডাল তো করিনি, সব ও তার জন্য ঝোলটা মিডিয়াম করেছি। তো ওকে দিলাম। তবে কি জানো তো, আমার মেয়ে না খাসির মাংস খেতে চায় না। প্রথমে ভেবেছিল যে চিকেন, বুঝলে, ও বুঝতে পারেনি। আমি তো জানি যে, তবুও ওকে দিয়েছিলাম দু পিস, কিন্তু ও বলছিলো মা লেগ পিস দিতে, তো দিলাম, কিন্তু খায়নি, খায়নি রেখে দিয়েছে। তো বাবাকে বললাম খেয়ে দিতে। তারপর এই যে এদেরকে সবাইকে খেতে দিলাম। তারপর কে কী নেবে না নেবে জিজ্ঞেস করে নিয়ে তারপর হচ্ছে এই যে আমি আমার বোন দুজনে মিলে বসে গেছি। তো চলো এখন গল্প করতে করতে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর বেশ কিছুক্ষণ হচ্ছে গল্প স্বল্পর মধ্যে দিয়ে পেরোবে দুপুরটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, ওই সন্ধে 6:30 7টা মতো বাজে। তো বিকেল দুপুর পেরিয়ে বিকেল কখন যে হয়ে গেল, সময়টা পেরিয়ে গেল বোঝাই গেল না। কারণ ওই যে বোনের সাথে গল্প করতে করতে আর করতে এসব হাসি মজা করতে করতে সময়টা পেরিয়ে গেল। তা এখন তো 5:30 6টা, 5:30টার সময় ওরা চাটা খেয়ে একটু চলে গেল বাড়ি। তোমাদেরকে তো বললাম যে সকালে যেতে চাইছিল, তো বাড়ি চলে গেছে। তো আর কোনো ভিডিও মাঝে করিনি, মানে আসলে বাড়িতে কেউ আসলে না মনটা বেশ ভালোই লাগে, তাই না? সবার সাথে গল্প সল্প একটু আনন্দ হয়। তারপর যখন যা বাড়ি থেকে চলে যায় তখন একটু হলেও মনটা ভালো লাগে না, খারাপ লাগে। সে কারণে আর কোনো ভিডিও করাই হয়নি। তো এখন এই যে সন্ধ্যে এখন প্রায় 7টা মতো বাজে, তো কয়েকটা বললাম রুটি করে নিই। দিনের তরকারি একটু ঝোল মাংস একটু আছে, আর হচ্ছে ঘুগনিটা করেছিলাম, ঘুগনিটাও আছে। তো সে কারণে তরকারিপাতি করতে হবে না, রুটিগুলো হচ্ছে করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।